আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এসেছি, তারেক রহমানের পক্ষ থেকে এসেছি, আলহাজ আমিনুল ইসলামের পক্ষ থেকে এসেছি। আগামী 12 তারিখ কিন্তু ইলেকশন আছে, আপনারা জানেন তো? আলহামদুলিল্লাহ। তো আমরা এবার এসেছি প্রচারণায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে তারেক রহমানের সাত আটটা প্রায় প্রতিশ্রুতি দিয়েছেন, এটি আমরা মানুষের করবো। তার মধ্যে অন্যতম হলো ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ডটার নমুনা হবে আপনারা দেখলেন, এটা মহিলা প্রধান পাবে এবং মহিলারা যদি পায়, পুরুষরা কি পাবে? পুরুষরা পাবে কৃষি কার্ড। এই কৃষি কার্ড সব তথ্য থাকবে। এই ফ্যামিলি কার্ডে থাকবে 2 থেকে 2,500 টাকা, আর কৃষি কার্ডে আপনার সুবিধা থাকবে। এখন যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, এই আশ্বস্ততা করেছে যে বাংলাদেশের জনগণের জন্য আমি করব। সব আগে করবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত এবং বাচ্চাদের জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যর জন্য। আর জিয়াউর রহমান একটা পরিকল্পনা ছিলেন খাল খনন কর্মসূচি, যেটি হলে পানির অভাব হবে না, চাষাবাদের সমস্যা হবে না। এই খাল খনন কর্মসূচি বিএনপির নেতা তারেক রহমান এটি পরিকল্পনা নিয়েছেন। তো আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা খালেদা জিয়ার আমল দেখেছেন, এবারকার তারেক রহমান যদি ক্ষমতা আসে, ইনশাআল্লাহ সুন্দর একটি বাংলাদেশ হবে। তো আপনাদের কাছে দোয়া চাই, আপনারা ভোট দেন ইনশাআল্লাহ।
ভোট দিব কিসে? ধানের শীষে। তারেক রহমানের প্রতীক কি?
আমরা সবাই মিলে মিশে
ভোট দিবো ধানের শীষে।
আমরা সবাই মিলে মিশে
ভোট দেবো ধানের শীষে।